إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم.
চল্লিশ যদি তোমরা তাকে সাহায্য না কর, তবে আল্লাহ তাকে সাহায্য করেছেন যখন কাফিররা তাকে বের করে দিল, সে ছিল দু জনের দ্বিতীয় জন।
সাহায্য তাকে বের করে সে ছিল জনের দ্বিতীয় জন।
যখন তারা উভয় পাহাড়ের একটি গুহায় অবস্থান করছিল, সে তার সঙ্গীকে বলল, তুমি পেরেশান হয়েও না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন।
যখন তারা উভয় পাহাড়ের একটি গুহায় অবস্থান করছিল, সে তার সঙ্গীকে বলল, তুমি পেরেশান হয়ে না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন।
অতঃপর আল্লাহ তার উপর তার পক্ষ থেকে প্রশান্তি নাজিল করলেন এবং তাকে এমন এক সৈন্যবাহিনী দ্বারা সাহায্য করলেন যাদেরকে তোমরা দেখনি, এবং তিনি কাফিরদের বাণী অতি নিচু করে দিলেন।
অতঃপর আল্লাহ তার উপর তার পক্ষ থেকে প্রশান্তি নাযিল করলেন এবং তাকে তোমরা দেখো, তিনি কাফিরদের বাণী অতি নিচু করে দিলেন।
আর আল্লাহর বাণী সুউচ্চ, আর আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাবান।
আর আল্লাহর বাণী সুউচ্চ, আর আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞা।
انفروا خفافا وثقالا وجاهدوا بأموالكم وأنفسكم وأنفسكم في سبيل الله ذلكم خير لكم إن كنتم تعلمون.
একচল্লিশ তোমরা হালকা ও ভারী উভয় অবস্থায় যুদ্ধে বের হও এবং তোমাদের মাল ও জান নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ কর।
একচল্লিশ তোমরা হালকা ও ভারী উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় জিহাদ কর,
এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে।
এটা তোমাদের জন্য যদি তোমরা।